রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই যে আমি আবার চলে এসেছি গোপু আর কানুকে শয়নে দিতে এবং রাত্রের সেবা দিতে। দেখো তাহলে তোমরা ভিডিওটা। তুলসী পাতা ভোগে জলে তুলসী পাতা আর ঘন্টি ঘন্টি বাজাতে হয়। গোপু কানু খুব খুশি হয় ঘন্টি বাজালে। ঘন্টি ছাড়া প্রসাদ গ্রহণ করে না। হয়ে গেল আরতি। এবার আমি গোপু আর কানুকে একটু খাইয়ে দেব। এবার প্রসাদের থালাটা সরিয়ে দিয়ে আমি ওখানে শয়নে দিয়ে দেব। এই যে এখানে গোপু আর কানুর বিছানা। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। ওর সব সিঙ্গার খুলে এখানে রাখবো আমি গয়নাগাটি। এইভাবে করে আমি আমার গোপাল সোনাকে শয়নে দিই। এবার ভিজা টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে দেব, হাতটা মুখটা। এবার শয়নে দিয়ে দিব।
আদর করে দেব। বাঁশিটা মাথার কাছে রেখে দিলাম। এবার আমি ওই আসনটা বের করে ওখানে গোপু আর কানুকে দিয়ে দেব ভিতরে, সিংহাসনের ভিতরে এইভাবে করে দিয়ে দিলাম। এবার গোপু আর কানুর জন্য আমি এক গ্লাস জল ওখানে তুলসী দিয়ে রেখে দেব। তারপর পর্দাটা টানিয়ে দেব। জয় গোপাল সোনার জয়, জয় গোপাল সোনার জয়। রাখছি তাহলে বন্ধুরা, ভিডিও কেমন লাগে? ভিডিও ভালো লাগলে কমেন্টে জানায়ও, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। রাখছি তাহলে, রাধে রাধে।